পবিত্র আশুরা পালনে হোসেনি দালান ইমামবাড়া সহ আশপাশের এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন Dhaka metropolitan police D M P commissioner Habibur Rahman. জঙ্গি হামলার শঙ্কা না থাকলেও সাইবার ইউনিট সহ বিভিন্ন গোয়েন্দা বিভাগ কাজ করছে বলেও জানান তিনি। বিস্তারিত আহমেদ বাবুর প্রতিবেদনে।
শিয়া সম্প্রদায়ের পবিত্র আশুরা পালনে নেওয়া নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে সোমবার সকালে পুরান ঢাকার হোসনি দালান ইমামবাড়ায় আসেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। পরে সাংবাদিকদের তিনি জানান, হোসনি দালানের আশপাশের উঁচু ভবনে সাদা পোশাকধারীর পাশাপাশি দায়িত্বে থাকবেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ডগ স্কোয়াড সহ থাকছে পর্যাপ্ত সিসি ক্যামেরাও।
ঢাকাস্থ শিয়া সম্প্রদায়ের ধর্মীয় আচার, তাজিয়া মিছিল, পাঞ্জা মেলানো সহ অন্যান্য যে আয়োজন রয়েছে সেটির উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তাজিয়া মিছিলের সময় মিছিলের আগে পিছে ডানে বামে ব্যাপক ব্যবস্থা রাখা হয়েছে নিরাপত্তার।
বহিরাগতদের চেকিংয়ের মাধ্যমে প্রবেশ করতে হবে। সবাইকে চাকু, ছুরি বা দাহ্য পদার্থ না নিয়ে আসারও আহ্বান জানান ডিএমপি কমিশনার।
তাজিয়া মিছিলকে কেন্দ্র করে আমাদের অতীতে জঙ্গি আক্রমণের ঘটনা যেহেতু আছে, সেহেতু এই বিষয়টিকে মাথায় রেখে আমাদের নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে।
সম্মিলিত প্রচেষ্টায় আশুরা সুন্দরভাবে সম্পূর্ণ হবে বলেও আশাবাদী তিনি।
মিছিলের ভেতরে পতাকা নেওয়ার একটি বিধান রয়েছে, সেটি যাতে বেশি উঁচু না হয়, ইলেকট্রিক তারের সাথে যাতে সংযোগ থাকতে না পারে, সেজন্য তাদেরকে সতর্ক করা হয়েছে।
আহমদ বাবু, Ekushey television, ঢাকা।
তাদের সাথে সমন্বয় মিটিং করে।